এই সাম্প্রতিক গতকালকে নিউজ মনে হয় ৬৭ বছরের মহিলা ধর্ষণ হয়েছে।
এই সাম্প্রতিক গতকালকে নিউজ মনে হয় ৬৭ বছরের মহিলা ধর্ষণ হয়েছে।
এখন জায়গায় এটা দেবাটায় ৬৭ বছরের বৃদ্ধ মহিলা সেও ধর্ষণ হয়েছে।
এখন জায়গায় দেবাটায় ৬৭ বছরের বৃদ্ধ মহিলা সেও ধর্ষণ হয়েছে।
ওয়াজ করব কোন জায়গায়, কোন জায়গা আছে?
ওয়াজ করবো কোন জায়গায়, কম জায়গা আছে?
এই জন্যই তো আমরা বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
এই জন্যই তো আমরা বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আজকে আল্লাহর আইন যদি বাংলাদেশে থাকতো, তাইলে যেই লোকটা ধর্ষণ করত ওর যদি অবিবাহিত হতো তাইলে ১০০ চাবুকের বাড়ি মেরে পিঠের চামড়া উঠাই দিত, যদি অবিবাহিত হতো।
আজকে আল্লাহর আইন যদি বাংলাদেশে থাকতো, তাইলে যেই লোকটা ধর্ষণ করতো ওর যদি অবিবাহিত হতো তাইলে ১০০ চাবুকের বাড়ি মেরে পিঠের চামড়া উঠাই দিত, যদি অবিবাহিত হতো।
আর যদি বিবাহিত হতো এই বুক পর্যন্ত পুঁতে একেবারে হাইকোর্ট সুপ্রিম কোর্ট জজ কোর্টের সামনে বুক পর্যন্ত পুঁতে এলাকার মানুষ ওকে পাথর ছেলে ছেলে মাথার ঘিনু উল্টায় দিত, মারা যেত।
আর যদি বিবাহিত হতো এই বুক পর্যন্ত পুঁতে একেবারে হাইকোর্ট সুপ্রিম court জজ কোর্টের সামনে পর্যন্ত পুঁতে এলাকার মানুষ ওকে পাথর ছেলে ছেলে মাথা উল্টায় দিত, মারা যেত।
এইবার পেপার পত্রিকা স্যাটেলাইট ইউটিউব চ্যানেলগুলো প্রচার করত।
এইবার স্যাটেলাইট ইউটিউব চ্যানেলগুলো প্রচার করতো।
ধর্ষণের শাস্তি যদি এইরকম দিত, পরের দিন থেকে ভাই রাগ করেন না, ও ধর্ষণ তো পুড়ে মরুক, ওর স্বপ্ন দোষও কোনো দিন হইতো না।
ধর্ষণের শাস্তি যদি এইরকম দিত, পরের দিন থেকে ভাই রাগ করেন না, ও ধর্ষণ তো করে মরুক,
কথা কন না কেন?
কথা না।
এই জন্যই আমরা বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
এই জন্যই আমরা বলি আল্লাহর আইন চাই, শাসন চাই।
কেন বলি, কেন বলি এ কথা?
কেন বলি, কেন বলি এ কথা?
আজকে শোনেন, আপনারা বলবেন ভাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আজকে শোনেন, আপনারা বলবেন ভাই আল্লাহর আইন চাই, শাসন চাই।
আল্লাহর আইন তো যে কেউ চালাইতে পারে,
আল্লাহর আইন তো যে কেউ চালাইতে পারে,
যে কেউ চালাইতে পারে আল্লাহর আইন।
যে কেউ চালাইতে পারে আল্লাহর আইন।
এখনই হাসিনাও তো চালাইতে পারতো, বড় অন্য অন্য দলের নেতা নেত্রীও তো চালাইতে পারতো, কিন্তু আইন থেকে করবে কি, লোকটা যদি সৎ না হয় ও তো খেয়ে পকার পার করে দেবে।
এখন হাসিনাও তো চালাইতে পারতো, অন্য দলের নেতা নেত্রী তো চালাইতে পারতো, কিন্তু আইন থেকে করবে কি? লোকটা যদি সৎ না হয় ও তো খেয়ে উপকার বার করে দেবে।
কথা কন না কেন? এই জন্য সৎ লোক এবং আল্লাহর আইন দুটো জিনিসই লাগবে।
এই জন্য সৎ লোক এবং আল্লাহর আইন দুটো জিনিসই লাগবে।
আমার নবী নবুয়াতি পাইছে 40-এ, 40 থেকে 53 পর্যন্ত এই কোরআনের ৮৮টা সূরা, ১১৪ সূরার মধ্যে ৮৮টা নাজিল হয়েছে মক্কায়।
আমার নবী নবুয়তি পাইছে 40-এ, 40 থেকে 53 পর্যন্ত এই কোরআনের ৮৮টা সূরা, ১১৪ সূরার মধ্যে ৮৮টা নাজিল হয়েছে মক্কায়।
তখন কিন্তু আইন ছিল না, কিন্তু আমার নবীকে কাফেররা সাদিক, সত্যবাদী, আল আমিন, বিশ্বস্ত, এরকম ভালো ভালো উপাধি দিয়েছিল মক্কার কাফেররা।
তখন কিন্তু আইন ছিল না, কিন্তু আমার নবীকে কাফেররা সাদিক, সত্যবাদী, আল আমিন, বিশ্বস্ত, এরকম ভালো ভালো উপাধি দিয়েছিল মক্কার কাফেররা।
তাইলে এত বড় ভালো মানুষ ৮৮টা সূরা দিয়ে শিরক, শিরিক, বেদাত, কুফরি, ধর্ষণ, চাঁদাবাজি বন্ধ করার চেষ্টা করেছিল, পারে নাই।
এত বড় ভালো মানুষ ৮৮টা সূরা দিয়ে শিরিক, বিদআত, ধর্ষণ, চাঁদাবাজি বন্ধ করার চেষ্টা করেছিল, পারে নাই।
কিন্তু লোক সৎ, কিন্তু আইন ছিল না।
লোক সৎ, আইন ছিল না।
এইবার মক্কার থেকে যখন মদিনায় গেল, যুদ্ধ করে মানুষ জোগাড় করে যখন বহুত বদর, খন্দক, মক্কা বিজয় করলো, উনি সৎ এবং আল্লাহর কোরআন যখন শাসন ক্ষমতায় বসলো, এই কোরআনের আইন এবং সৎ লোকের সয় অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল।
এইবার মক্কা থেকে যখন মদিনায় গেল, যুদ্ধ করে মানুষ জোগাড় করে যখন মক্কা বিজয় করলো, উনি সৎ এবং আল্লাহর কোরআন যখন শাসন ক্ষমতায় বসলো, এই কোরআনের আইন এবং লোকের ভয় অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল।
কাজী রসুল সৎ ছিল, কিন্তু আইন না থাকার কারণে সমাজ পরিবর্তন করতে পারে নাই।
কাজী রাসূল সৎ ছিল, কিন্তু আইন না থাকার কারণে সমাজ পরিবর্তন করতে পারে নাই।
রাগ করবেন না, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, তিনি এই বাংলাদেশের দুইজন মন্ত্রী ছিলেন, কিন্তু মনে রাখবেন তারা মন্ত্রী ছিল, সৎ লোক ছিল।
আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, তিনি বাংলাদেশের দুইজন মন্ত্রী ছিলেন, কিন্তু মনে রাখবেন মন্ত্রী ছিল, সৎ লোক ছিল।
মঈন ফখরুদ্দিনের আমলে দূরবীন দিয়ে দেখেছিল তাদের কোনো দুর্নীতি আছে কিনা, একটা টাকার দুর্নীতি দেখাইতে পারে নাই।
মঈন ফখরুদ্দিনের আমলে দূরবীন দিয়ে দেখেছিল তাদের দুর্নীতি আছে কিনা, একটা টাকা দেখাইতে পারে নাই।
তাইলে কি বুঝলাম?
তাইলে কি বুঝলাম?
তারা লোক সৎ ছিল, কিন্তু আল্লাহর আইন না থাকার কারণে সমাজ পরিবর্তন করতে পারে নাই।
তারা লোক সৎ ছিল, কিন্তু আল্লাহর আইন না থাকার কারণে সমাজ পরিবর্তন করতে পারে।
কাজে বলবো, আগামী নির্বাচনে আর ভুল করা যাবে না। আগামী নির্বাচনে সৎ লোক এবং আল্লাহর আইন দুটো একসাথে করে ইসলামী আন্দোলনের বিপ্লব ঘটাতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, তাইলে শুধু আইন দিয়ে কাম হবে না, আবার শুধু সৎলোক দিয়েও, দুটোই লাগবে। সৎলোক, আল্লাহর আইন, দুটোর কমিউনিকেশন অ্যাডজাস্ট হওয়া, কথা কন না কেন, অ্যাডজাস্ট হওয়া লাগবে। ও ভাই, এবার আপনারা বলেন হুজুর আপনারা এ কথা বলেন কেন, এগুলো করতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে, কোরআনী আন্দোলন করতে হবে, এগুলো কেন করতে হবে? এবার আপনাদেরকে একটা যুক্তি দেখাই।
যুক্তি দেখায়।
আপনার নাম কি ভাই? মিজান ভাই। কি করেন?
মিজান ভাই কি করেন?
শিক্ষক। আপনার বাড়ি কয়তলা?
শিক্ষক। আপনার বাড়ি কয়তলা?
একতলা। ঘের ভেড়ি আছে?
একতলা। ঘের বেড়ি আছে?
রবিউল ভাই আছে?
রবিউল ভাই আছে?
এই কর না, আমি ঘের বেড়ি আছে?
ঘের বেড়ি আছে?
রফিক ভাই, রফিকুল ভাই, দূর আমার খালি ভুল হয়, রফিকুল ভাই ঘের ভেড়ি আছে, একটা ভালো মানুষ, যোগ্য মানুষ, সামাজিক মানুষ।
রফিক রফিকুল ভাই, দূর আমার রফিকুল ভাই ঘের বেড়ি আছে, একটা ভালো মানুষ, যোগ্য মানুষ, সামাজিক মানুষ।
এখন রফিকুল ভাইকে যদি বলি, রফিকুল ভাই আজকের থেকে আপনার ঘেরও আমার আইন অনুযায়ী চলবে, আপনার বাড়ির সদস্যরাও আমার আইন মোতাবেক আমার কথা মতো উঠা বসা করবে।
এখন রফিকুল ভাইকে যদি বলি, রফিকুল ভাই আজকের থেকে আপনার ঘেরও আমার আইন অনুযায়ী চলবে, আপনার বাড়ির সদস্যরাও আমার আইন মোতাবেক আমার কথা মতো উঠা বসা করবে।
রফিক ভাই মানবে না?
রফিক ভাই মানবে না?
কেন মানবে না?
কেন মানবে না?
বাড়ি কার, বউ কার, বাচ্চা কার, ঘের কার, ঘেরের স্টাফ কার?
বাড়ি কার, বউ কার, বাচ্চা কার, ঘের কার, ঘেরের স্টাফ কার, তাইলে আইন চলবে কার?
তাহলে আইন চলবে কার? কথা কন।
কথা কন।
আমি যদি আইন চালাইতে যাই রফিকুল ভাই মানবে?
আমি যদি আইন চালাইতে যাই রফিকুল ভাই মানবে?
আমার কি করবে?
আমার কি করবে?
নাকের বদনা ছাড়াবে।
নাকের বদনা ছাড়াবে।
বলে হুজুর আপনার দাওয়াত দেন, এই যে মাইকে ওয়াজ ঠিক আছিল, আমার বাড়ি না।
বলে হুজুর আপনার দাওয়াত মাইকে ওয়াজ ঠিক আছিল, আমার বাড়ি না।
কথা ঠিক না বেঠিক? তাইলে ভালো করে বুঝবেন।
তাইলে ভালো করে বুঝবেন।
তাইলে আমার আইন যদি রফিকুল ভাই না মানে, রফিকুল ভাইয়ের বাড়িতে রফিকুল ভাইয়ের আইন চলবে, এটাই স্বাভাবিক।
তাইলে আমার আইন যদি রফিকুল ভাই না মানে, রফিকুল ভাইয়ের বাড়িতে রফিকুল ভাইয়ের আইন চলবে, এটাই স্বাভাবিক।
কথা কেনা? এখন রফিকুল ভাই যদি আমার বাড়ি যে মাতব্বাড়ি চালায়, আমি কি মেনে নেব?
রফিকুল ভাই যদি আমার বাড়ি যে মাতব্বরি চালায়, আমি কি তাইলে কথা কিন্তু ক্লিয়ার।
তাইলে কথা কিন্তু ক্লিয়ার। আমার বাড়ি রফিকুল ভাইয়ের আইন চালাইলে আমি মানব না, আর রফিকুল ভাইয়ের বাড়ি আমার আইন মাতব্বাড়ি চালাইলে রফিকুল ভাই মানবে না।
আমার বাড়ি রফিকুল ভাইয়ের আইন চালাইলে আমি মানবো না, আর রফিকুল ভাইয়ের বাড়ি আমার আইন মাতব্বরি চালাইলে রফিকুল ভাই মানবে না।
এটা কি সোজা সড়ক জিনিস?
এটা কি সোজা সড়ক জিনিস?
সোজা জিনিস।
সোজা জিনিস।
ব্যাস, এবার আপনারাই বলেন, ওনার বাড়ি যদি আমার মাতব্বাড়ি না চলে, আর আমার বাড়ি যদি ওনার মাতব্বাড়ি না চলে, চলেন জমিন কার, আসমান কার, আপনি কার, আমি কার?
ব্যাস, এবার আপনারাই বলেন, ওনার বাড়ি যদি আমার মাতব্বরি না চলে, আর আমার বাড়ি যদি ওনার মাতব্বরি না চলে, চলেন জমিন কার, আপনি কার, আমি কার?
এবার বলেন, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর সব, এই জমিনে যদি অন্য লোকের মাতব্বাড়ি চলে, এটা আল্লাহ কি করে মেনে নেবে?
এবার বলেন, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর সব, এই জমিনে যদি অন্য লোকের মাতব্বরি চলে, এটা আল্লাহ কখনো মানবে না। ঠিক।
কথা বুঝেন না আপনারা? কথা কি ক্লিয়ার? তাইলে ওনার বাড়ি যদি আমার মাতব্বারি না চলে, আমার বাড়ি যদি ওনার মাতব্বারি না চলে, চাইলে স্পষ্ট শুনে নেন, এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, এই জমিনে একমাত্র আল্লাহর মাতব্বারি চলবে, কোরআনের আইন চলবে, মানুষের বানানো আইন চলতে পারে না।